বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, সেই আবু বকরের যুগ থেকে নিয়ে 24 সাল পর্যন্ত কোনো কথা বলতে চাই না, তবে একটি কথা মাত্র বলতে চাই। মাত্র কয়েকদিন আগে ভারতবর্ষের বলে নরেন্দ্র কসাই মোদির কিছু অনুসারীরা আজকে তামাম পৃথিবীর তৌহিদি জনতার কলিজার দিকে লক্ষ্য করে আঘাত করেছে, কটূক্তি করেছে। মহারাজ রামগিরি নীতিশ চন্দ্র যে কটূক্তি করেছে, যার কারণে তৌহিদি জনতা এমন উত্তাল আর উর্মিমালা সৃষ্টি করেছে। মাত্র কেবল শুধুমাত্র একটাই উদ্দেশ্য, মহারাজ রামগিরি নীতিশ চন্দ্রের মতো এই আল্লাহর জমিনে এরকম কুলাঙ্গার নাস্তিককে আমরা দেখতে পাই না। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে একটি মেসেজ মাত্র দিতে চাই। এমন কুলাঙ্গার যারা আমার নবীকে নিয়ে সিলমিল করতে চায়, এমন কুলাঙ্গার যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করে, এমন কুলাঙ্গারদের ব্যবস্থা একটি মাত্র করতে হবে। সেটি কেবলমাত্র শুধুমাত্র আমার নবীকে গালিগালাজ করে ভারতে বসে থেকে জামাইয়ের মতো আমাদের দেশের সোনার ইলিশ মাছ খাইবে, এটা বরদাস্ত করা যাবে না। সংগ্রামী তৌহিদি জনতা, তৈরি করতে হবে উর্মিমালা, তৈরি করতে হবে উত্তাল এবং তৈরি হতে হবে 1971 সালের মুক্তিযোদ্ধাদের মতো তৈরি হতে হবে। 1971 সালের মুক্তিযোদ্ধাদের মতো অস্ত্র ট্রেনিং প্রাপ্ত হইয়া 1971 সালের মুক্তিযোদ্ধারা যেরকম ভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশকে স্বাধীন করার জন্য, ওইরকম আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি গ্রহণ করতে হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো, প্রস্তুতি গ্রহণ করতে হবে ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতো, প্রস্তুতি গ্রহণ করতে হবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের মতো, প্রস্তুতি গ্রহণ করতে হবে ইমাম মালিক রহমতুল্লাহের মতো, প্রস্তুতি গ্রহণ করতে হবে ইমাম শাফি রহমতুল্লাহের মতো। প্রস্তুতি গ্রহণ করে সাহাবায়ে কেরামদের আদর্শ সামনে রেখে সারা পৃথিবীর তাওহীদি জনতা ঝাঁপিয়ে পড়তে হবে। দুই কুলাঙ্গার শাস্তি প্রদানের জন্য। তবে শাস্তি হলো আমরা সবাই ফাঁসি চাই। কথা বলি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি।